বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য ভিআইপি জমজম কালেকশন শিফন ওনার মধ্যে দুই হাজার ছাব্বিশের ঈদের কালেকশন নিয়ে হাজির হলাম। প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব, যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আমাদের কিন্তু এখানে নাম্বারটা দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স, শুরুতেই যে ডিজাইনটা দেখাবো ভিআইপি জমজমের মধ্যে দুই হাজার ছাব্বিশ সালের ঈদের সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে কালারফুল একটা ট্রেন্ডি ড্রেস, যেটা দিয়ে আজকের ভিডিওতে আমরা শুরু করব। খুবই সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন, সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা এক কালারের মধ্যে, খুবই সুন্দর হবে। পুরোটাই হচ্ছে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা এটার ওড়নাটা, জাস্ট ওড়নাটা একবার দেখেন, এক ঝলক দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তার আগে অবশ্যই আপনারা আমাদের নাম্বারটি দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে কিন্তু আমাদের কাছে আর কোনো নাম্বার নেই। আর এই নাম্বারটা থেকেই আপনারা এগুলো অর্ডার করতে পারবেন একেবারে বেস্ট প্রাইসে। প্রাইসটা জানার জন্য একটু আমাদের সাথে থাকতে হবে। ভিউয়ার্স, দেখাচ্ছি আপনাদেরকে সেকেন্ড যে ডিজাইনটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। প্রাইস হবে একেবারে রিজনেবল একটা প্রাইসে, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন একেবারে একেবারে বেস্ট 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 প্রাইসে, একেবারে বেস্ট প্রাইসে। অসাধারণ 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 কালার, অসাধারণ ডিজাইন, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। নর্মালি যে কোনো জায়গায় তেরোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পনেরোশো এই দামে সেল হয়। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিও থেকে, এই কালারটা হবে আরেকটি অসাধারণ সুন্দর কালার, সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনারা পাবেন আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন একেবারে বেস্ট একটা প্রাইসে। অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক হবে। প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। নিত্য নতুন আপডেট দেখার জন্য অবশ্যই যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা হচ্ছে দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হবে বর্তমান সময়ের ট্রেন্ডি যারা মডার্ন আপু আছেন তাদের জন্য এই ডিজাইনটা একেবারে perfect look, perfect collection. Price হবে মাত্র বারোশো পঞ্চাশ। প্রাইস অনুযায়ী আপনারা যেই কালেকশনগুলো নর্মালি তিন হাজার চার হাজার টাকার মধ্যে এত সুন্দর প্রিন্ট আমার মনে হয় না হবে। আমরা যে পরিমাণ প্রিন্ট, যে পরিমাণ কালেকশন আপনাদেরকে দেই, এত পরিমাণ quality, hundred percent colour guarantee আপনাদেরকে কে দিবে বলেন? মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দ্রুত করে নামগুলো দিয়ে, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
প্রিয় ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা একটু স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড ডিজাইনের পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা বারোশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ডিজাইনটার প্রাইস আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দ্রুত করে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি অসাধারণ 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 একটা প্রিন্ট, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। স্যালোয়ারগুলো এক কালারের মধ্যে সলিড, ওড়নাগুলো হচ্ছে পিওরের মধ্যে, একেবারে পিওর ওড়না, একেবারে পিওর ওড়না, একেবারে ডিজাইন করা ভিআইপি জমজম কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে আপনার ভিআইপি জমজম কালেকশন। প্রাইসগুলো পাচ্ছেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালারের মধ্যে অসম্ভব রকমের সুন্দর প্রিন্ট করা এই চমৎকার ডিজাইনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন করা আছে, যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা হবে আপনার পিওর শিফনের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা হবে আপনার পিওর শিফনের মধ্যে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইসটা ফিক্সড, এটার কিন্তু price hundred percent fixed price, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা এখনও চ্যানেলটিতে একেবারে নতুন, দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে চমৎকার ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, রাজকীয় একটা স্টাইল, রাজকীয় স্টাইলের মধ্যেই সুন্দর কালেকশনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। জাদে প্রিন্ট, এগুলো প্রত্যেকটা হচ্ছে জমজম জাদে প্রিন্টের মধ্যে অসম্ভব রকমের সুন্দর সুন্দর প্রিন্ট করা, অসম্ভব রকমের সুন্দর সুন্দর ডিজাইন করা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। দ্রুত করে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন দেখাচ্ছি আপনাদেরকে আজকের ভিডিও থেকে সর্ব সর্বশেষ সর্বশেষ ডিজাইন, সর্বশেষ কালার, সর্বোচ্চ best quality, hundred percent colour গ্যারান্টির সর্বশেষ ডিজাইন। বড় বড় ফুলের একটা ডিজাইন করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, প্রত্যেকটারই ব্যাক প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটারই হচ্ছে আপনার ফ্রন্ট প্রিন্ট করা থাকবে এবং এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
দেখেন কি পরিমাণ ড্রেস আপনাদেরকে আমরা স্টকে এনেছি, কি পরিমাণ ড্রেস আরও আনবো। অবশ্যই এই নিত্য নতুন আপডেটগুলো দেখার জন্য কোনোভাবে যাতে মিস না হয় সেজন্য বেল আইকনটি অল দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি অবশ্যই অল দিয়ে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই ডিজাইনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, যারা আউটসাইড ঢাকা আছেন তারা টোটাল বিল থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। যারা ঢাকার মধ্যে আছেন ডেলিভারি চার্জ একশো টাকা অ্যাডভান্স করবেন এবং যারা এই সম্পূর্ণ নয় পিস একসাথে নেবেন পাইকারি দামে দিয়ে দিব। একসাথে নয় পিস নিলে সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে দিব। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।